হাই গাইস, আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার মেয়ের স্কুলের জন্য রেডি হয়ে ও স্কুলে চলে যাচ্ছে। তাড়াতাড়ি একটু লেট হয়ে গিয়েছে, তাড়াতাড়ি নেমে চলে স্কুলে দিয়ে তারপরে প্রতিদিনের মতো একটু হাঁটবো। আজকেও গাড়িটা পেলাম না, গাড়ি রং করতে দিয়েছে। এখন দেখি রিক্সা পাই নাকি। বাইরে দেখি যেয়ে দেখি কি অবস্থা, রাস্তায় এত জ্যাম, রিক্সা নেই, শুধু গাড়ি আর গাড়ি। তারপরে অনেক কষ্টে রিক্সা পেলাম। তারপর আস্তে আস্তে কোনা টোনা দিয়ে রিক্সাওয়ালা চলে গেল। আজকে সকালটা অনেক সুন্দর, বেশি ঠান্ডাও না গরমও না, ওয়েদারটা গাইজ অনেক ভালো। এখন যাই হোক, স্কুলে যেতে যেতে আমার বাচ্চা এটা সেটা অনেক কিছুই বলছিল। তারপরে ওকে স্কুলে নামিয়ে দিয়ে আমি বাসায় ব্যাক করব। কিছু সবজিও কিনতে হবে। সবজিওয়ালার এখানে দাঁড়ালাম, কিন্তু কাঁচা টমেটো খুঁজছিলাম, কিন্তু উনি দিতে পারলো না। কি আর করার, আস্তে আস্তে চলে গেলাম। মুদি দোকানে একটু কাজ ছিল, মুদি দোকান থেকে কয়েকটা সদাই নিয়ে তারপরে বাসায় যাব। এরকম আমাদের মহিলাদের গাইজ অনেক কিছু থাকে ছোটোখাটো, এগুলো আমরা হাঁটতে চলতে কিনতে হয়। তারপরে কিছু জিনিস থাকে সেগুলো মানে হাজব্যান্ডরা এনে দিলেও হয় না, ছোটোখাটো কিছু থেকেই যায় যেগুলো নিজেদের কিনতে হয়। তারপরে মুদি দোকান থেকে আমি কয়েকটা জিনিস কিনলাম। কেনার পরে আমি সোজা বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে বাসায় যেয়ে আমি দেখি কাজ অনেক আছে। কাজ শেষ করে তারপরে স্কুলের আগে আবার বের হব। এর জন্য আমি সকালের রান্নার কাজটা আমি স্কুলে ছুটির আগে শেষ করে ফেলি। তারপরে এদিকে মাসিকে আমি সবজি কাটতে দিয়েছি। বাসায় এসে দেখি যে সবজি কাটছে। মহিলাটা অনেক ভালো, সহজ সরল, আমাদের বাসায় দশ বছরের হয়ে গেল থাকে, অনেক বিশ্বস্ত আছে। এর জন্য নির্দ্বিধায় বাসায় রেখে আসা যায়।
মাসি কি করতেছ?
বাসায় যে দেখি চচ্চড়ি কাটছে।
কি করতেছ? সবজি। সবজি।
ওকে বললাম যে একটু চা করার জন্য।
একটু চা বানাও।
চা করলে উনি আমি দুইজনই খাই গাইস।
বানাই। চা খাবেন?
অনেক খাবারই আমি ওনাকে ছাড়া খাই না, কারণ আমি মনে করি গরিব মানুষদের ভালোবাসলে ওরা ওরা অনেক বছর থাকে, ভালোবাসা উচিত, কারণ ওনাদের ছাড়া আমাদের হয় না।
এই যে পরিষ্কার আসে। হুম, না তাও।
বিপদে আপদে ওনাদেরই আমাদের লাগে। তারপর চাটা খেয়ে আমি মাছের তরকারি রান্না করবো ফুলকপি আলু দিয়ে। এর জন্য লবণ হলুদ দিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এখন গ্যাসটা অনেক বেড়ে গিয়েছে, একটু আরামে রান্না করা যাবে। সব মাছগুলো একটু এক একে করে আমি ভেজে তুলে নিব।
মাছ ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে একটা মাছ দেওয়া দেওয়ার পরে তেলটা যেন ভালো মতো গরম হয় তারপরে দিবেন, না হলে নিচে লেগে যাবে, সবগুলো মাছই তাহলে নষ্ট হয়ে যাবে। এর জন্য প্রথম একটা মাছ দেওয়ার পরে একটু তে উল্টিয়ে তেলটা এনে নিয়ে তারপরে বাকি মাছগুলো একে একে দিতে হবে, সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই। আমি এরকম করে করে আমার নন স্টিকটা অনেক ছড়ানো, সবগুলো মাছ দিয়ে দিলাম। ধাপে ধাপে সব আমি একটু একটু করে ভেজে নিব। গ্যাস বেশি থাকলে গ্যাসে রান্না করতে এটা সময় লাগে না, একদম চলে গেলে সেক্ষেত্রে অনেক সমস্যা হয়, মানে আমার ভালো লাগে না। আমি গ্যাস বেশি থাকলে যে কোনো রান্নাই খুব ঝটপট সেরে ফেলি, আর কম থাকলে তো অনেক খারাপ লাগে। কাজ শেষ করে টাইম একটা থাকে, শেষ টেষ করে একটু রেস্ট নেওয়া যায়, তারপরে আবার বের হতে হবে। এরকম করে করেই মহিলাদের সময় কেটে যায়। এর জন্যই আমি বলি যে একটু সারাদিনে একটা সময় একটা টাইম রাখবেন, যে টাইমটা নিজের পিছনের জন্য ব্যয় করবেন। যাই হোক, এখন মা এই মাছটা সামুদ্রিক মাছ, আমরা কক্সবাজার যখন গিয়েছিলাম তখন এই মাছটা কিনে আনছিল ওর বাবা। অনেক টেস্ট মাছগুলা, মানে এত মাছে তেল, মানে ভাজা যায় না এরকম একটা অবস্থা। এই মাছগুলো সঙ্গে সঙ্গে খেয়ে ফেললে ভালো হয়। এমনি তো মাছ বেশি দিন ফ্রিজে রাখতে হয় না, এরকম লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। বেশি দিন ফ্রিজে মাছ রেখে দিলে সেই মাছের একটা আলাদা কেমন একটা গন্ধ চলে আসে, সেক্ষেত্রে খেতে আর ভালো লাগে না। এইভাবে করে আমি সবগুলো মাছ ভেজে নিব। তারপরে ফুলকপি, আলু এই টাইপের সবজি দিয়ে গাইজ যখন তরকারি, যে কোনো তরকারি রান্না করবেন, ফুলকপির আলাদা একটা কাঁচা একটা গন্ধ থাকে, হ্যাঁ, ওইটা একটু ভেজে নিতে হয়। তারপরে হালকা একটু ভেজে তেলে তারপরে আলাদা তরকারি করলে ওইটা খুব টেস্টি হয়। আর আমি সবসময় রান্নার সময় মশলা পাটায় পিষে বেটে নেই, আমি ব্লেন্ডার মশলার ক্ষেত্রে ইউজ করি না। হয়তো এটাও হতে পারে মানে রান্না ভালো, আমি বলি না, সবাই বলে, এটাও হতে পারে। যাই হোক, একটু কষ্ট করে পাটায় পিষে নিলে ভালো হয় ভর্তা, তারপরে যে কোনো রান্নার মশলা অন্য কিছু ব্লেন্ডারে করা যায়, কিন্তু ইয়ারগুলা এই যে ওনাকে মশলা বাটায় বসিয়ে দিয়েছি, কারণ আমি মশলা কখনোই ব্লেন্ডারে বাটি না, বেশি খুব একটা বাটে না, অল্প।
কি করো মাসি? জিরে বাটি।
তারপরে যাই হোক, এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন ফোড়নে আমি জিরা দিয়ে দিলাম। তারপরে জিরাটা যখন একটু পুড়ে একটু হালকা একটু লাল ডিপ রেড কালার চলে আসবে, তখন আমি মশলা বরাবরের মতোই মশলা আমি গুলে নিই। জিরা, আদা বাটা, সে সাথে হলুদ মরিচের গুঁড়া, এগুলো দিয়ে আমি গুলে নিব। তারপরে যখন আপনারা তেলে ছেড়ে দিবেন, আমি সবসময় গাইজ বলে থাকি যে যারা নতুন রাঁধুনি আপনারা গ্যাসের আঁচটা একদম কম করে তারপরে তেলে ছাড়বেন, এই সেক্ষেত্রে কিন্তু আগুন ধরে যায়।
খুব খেয়াল রাখবেন এই জিনিসটা। তারপরে আমি তেলের মধ্যে এই মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যে পর্যন্ত তেল ছেড়ে নিয়ে আসবে। তারপরে তেল ছাড়ার পরে আমি ফুলকপি আলু যে আলাদা ভেজে রেখেছিলাম সেটা এই তেলের মধ্যে ছেড়ে দিব। তারপরে কিছুক্ষণ আমি দাঁড়িয়ে ভাজবো। রান্না একটা শিল্প, খুব যত্ন সহকারে রান্না করলে সবার রান্নাই ভালো হবে। একটু মনোযোগ সহকারে রান্নাটা করতে হয়, খুব তাড়াহুড়া করে কোনোদিন রান্না ভালো হয় না। এখন আমি একটু মশলাটাকে দাঁড়িয়ে ভাজবো। ভাজার পরে যখন তেলটা পুরোপুরি ছেড়ে আসবে তখন সেই ভেজে রাখা ফুলকপি আলুগুলো দিয়ে দেবো। আর যেহেতু নতুন আলু, ফুলকপিগুলো যেহেতু শীতের, বেশি খুব বেশি ভাজতে যাবেন না। তারপরে আমি লবণটা দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভাজবো। আমার ক্যামেরাটা একটু বাঁকা করে ধরেছিলাম দেখে এই অবস্থা। যাই হোক, এখন আমি অনেকক্ষণ সময় নিয়ে পাঁচ পাঁচ ছয় মিনিটের মতো একটু ভাজবো। ভাজার পরে যখন এটা থেকেও তেল ছেড়ে আসবে তখন আমি ঝোলটা দিয়ে দেব। ফুলকপির ফুল ফুলকপির তরকারি রান্না করার সময় একটু আপনারা সবসময় একটু মিষ্টি দিয়ে দিবেন, একটু ঘিও দেওয়া যায় যদি অকেশনাল কোনো রান্না হয়। হালকা একটু আমার একটু লেগে গিয়েছিল দেখে আমি হালকা একটু পানি দিলাম। তারপরে যখন একদম আগের মতো পানি শুকিয়ে তেল ছেড়ে আসবে তখন আমি ঝোলটা দিয়ে দেব। এখন আমি একটা গ্যাস বন্ধ করেই এক গ্যাসে রান্না করছি, কারণ একটা গ্যাস বন্ধ না করলে এই গ্যাসটা ভালো মতো তাপটা পাবে না, সেক্ষেত্রে ঝোলটা পানঝি লাগবে, ভালো লাগবে না। এই কারণে আমি এক গ্যাস বন্ধ করে তারপরে এই গ্যাসের মধ্যে রান্না করছি। এভাবে স্কুলে দেবার পরে বাচ্চাদের একটা টাইম যে থাকে ওই সময়টাই বেশিরভাগ আপনারা কাজ শেষ করে একটু রেস্ট নেবেন, কারণ পরে আর হয় না। সব সবারই ছোট বড় বাচ্চা থাকলে স্কুল, খাবার দাবার, এটা সেটা, গোসল, প্রাইভেট টিউটর, এগুলো করতে করতে আর আর হয় না। এখন আমি আরেকটু ভাজছি, আবার অনেক ভাজতে যাবেন না, তাহলে ফুলকপি আলু পরে কিন্তু মাছ দেওয়ার পরে একদমই ভেঙে যাবে, এটাও মাথায় রাখতে হবে। তারপরে এখন আমি ফাইনালি ঝোলটা দিয়ে দিচ্ছি, একটু কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা লাস্টেও আমি দিব, কারণ কাঁচামরিচের একটা যে ফ্লেভার কাঁচা সেটা কিন্তু পাওয়া যায়। এখন আমি আমার ভাজার পর্ব শেষ, আমি এখন ঝোলটা দিয়ে দেবো। অনেকেই আছে কোনো ভাজাভাজি নেই, সঙ্গে সঙ্গে মাছ মাছ তর মাছ ভেজে তরকারির মধ্যে দিয়ে দেয়, মশলা দিয়ে যায় যেটা দেয়।
ওইটা হয় না, বসানো যায় না। ওই কিছু উঁচা একটা কিছুর মধ্যে ছড়ানো একটা কিছুর মধ্যে বসানো লাগবো।
কিন্তু এইভাবে করে দেখবেন অনেক টেস্টি লাগে, যে কোনো মাছ দিয়ে এইভাবে করলে ভালো লাগবে।
আর কখনোই ঝোল দেওয়ার পরে, পানি দেওয়ার পরে আপনারা সঙ্গে সঙ্গে মাছ দিবেন না।